আল্লাহ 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 আল্লাহ, আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ রে, আল্লাহটাকে স্মরণ নাই। আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জগৎ বাসী রে আমি যেদিন যাব মারা দুনিয়া সারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, চারিজনে চার কান্দে লইয়া, চারিজনে চারি কান্দে লইয়া দিবে কবরে নামাইয়া, আমার জায়গা হবে নিয়ে। মারহাবা আল্লাহ আল্লাহ, আমার জায়গা হবে নিয়ে আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে। মারহাবা জগৎবাসী রে আমি যেদিন যাব মারা দুনিয়া সারিয়া, রঙ্গিন জামা কাপড় সবই নিবে রে কলিয়া, সাদা মার্কিন কাপড় আমায়, সাদা মার্কিন কাপড় আমায় দিবা রে পরাইয়া, আমার জায়গা হবে নিয়ে। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার জানের জান, মুর্শিদ পাইলে কোলে লইয়া জোরাইতাম পরাণ। মারহাবা আল্লাহ। মুর্শিদ পাইলে কোলে লইয়া জোরাইতাম পরাণ। মারহাবা আল্লাহ আল্লাহ। প্রাণের মুর্শিদ হায়রে ও মুর্শিদ, কোন বনেলু কাইসা মারহাবা। হায়রে বন পুরা হরি ইনির মত গো আমার রাইতে বার জালা দয়াল মুর্শিদ গো মারহাবা। প্রাণের মুর্শিদ হায়রে মুর্শিদ, কোন বনে লুকাইসায়া মারহাবা। আরে বন প্রাঙ্গরি ইনির মত গো আমার যাইতে বার সালা দয়াল মুর্শিদ মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে মোহাব্বতের আওয়াজে বলেন, জিকির করলাম একজনের, তিনি কি? আল্লাহ তাআলা আজকের জান্নাতের বাগানে আসা বসা তৌফিক দান করেন, জোরে পড়েন আমিন।
মুআজ্জাজ মুকাররম চরবাড়ি জামে মসজিদ সংলগ্ন ময়দানে সমস্ত কবরবাসীর স্মরণে মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ২০তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, আপনাদের চরবাড়ি জামে মসজিদের ইমাম ও খতিবে মুকাররম বিশিষ্ট আলেমীদ্বীন হাফেজ মাওলানা মোহাম্মদ মুর্শিদুর রহমান সিরাজি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। বহু এলাকার ভিতরে সভাপতি দেয় দাড়িটি কামাই একবারে মাঠটারে কাঁচাইয়া কুচিয়া এরপরে লগে দিয়া বইয়া। সরবাড়ির মানুষের ধন্যবাদ, মসজিদের ইমাম সাহেবের সভাপতি বানাইছে। আজকের মাহফিলের প্রধান অতিথি হযরত মাওলানা আরিফুল ইসলাম আত-তাহিরি সাহেব তকরির করবেন। আপনাদের সম্মানিত খতিব সাহেব হুজুরের শালা মাওলানা শামীম রেজা আল আবিদি সাহেব তকরির করেছেন। হযরত মাওলানা মুফতি হোসাইন আহমেদ সাহেব, হযরত মাওলানা এমদাদ হোসাইন আবিদি সাহেব মাহফিল পরিচালনা করছেন হযরত মাওলানা মোহাম্মদ শামসুল আলম আল মজমেনধারী সাহেব। এবং মাহফিলে উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য ওলামায়ে কারাম, হুফাজে কোরআন, বিশেষ করে দাড়িপাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চা, পর্দার অন্তরাল।